হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা আমাদের অ্যানিভার্সারি কোথায় সেলিব্রেট করতে এসেছিলাম, সেটা হচ্ছে চৈতালি ভিলা, এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো আগের ভিডিওতে আমি এভরি ডিটেলস, এখানে আপনারা কিভাবে পৌঁছাবেন, এখান মানে কীরকম জায়গাটার সব এভরি ডিটেলস, কী কী ফেসিলিটিস আছে সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো লাঞ্চের পরে আমরা তারপর বাকি দিনটা কিভাবে কাটিয়েছি সেটা চলে এসেছি আপনাদের সাথে আজকে শেয়ার করতে। তো লাঞ্চ কমপ্লিট করে নেওয়ার পরে আমরা রেডি হয়ে বেরিয়েছিলাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। যেহেতু আমাদের অ্যানিভার্সারি রবিবার ছিল, মানে আমরা ওখানে রবিবারই গিয়ে পৌঁছেছিলাম। তো সোনাঝুরি হাট আশা করি আপনারা যারা এখানে এসেছেন তারা জানেন যে শুধুমাত্রই উইকেন্ডে বসে, উইকে কিন্তু আর অন্য কোনো দিন আপনারা এলেই হাটটা পাবেন না। শুধুমাত্র শনিবার আর রবিবার এই দুদিনের মধ্যে যদি আপনারা শান্তিনিকেতনে আসেন তাহলেই এই সোনাঝুরি হাটটা বসতে দেখা যাবে এবং আপনারা এটা ঘুরে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পুরো ঢেলে জিনিসপত্র বসেছে এই হাটে। তো শুধু কেনাকাটা নয়, কেনাকাটার মধ্যেও কিন্তু আমরা ওখানকার ট্র্যাডিশনটাকে উপভোগ করে এসেছি। সেটা হচ্ছে ওখানকার ট্র্যাডিশনাল ড্যান্স।
যেটা ওখানে সোনাঝুরি হাটের মধ্যেই ওখানকার অনেক মহিলারা থাকেন যারা ওদের ফর্ম অফ ড্যান্সটাকে ওখানে তুলে ধরে। তো এবং ট্যুরিস্টরাও ডেফিনেটলি পার্টিসিপেট করতে পারে সেখানে, ট্যুরিস্টদের জন্যই সব কিছু। তো এই যে ফোক কালচার, এই যে ওখানকার যে স্টাইলের নাচ, এগুলো কিন্তু সত্যি মানে ওখানে গেলেই একটা অন্যরকম অনুভূতি দেয়। মানে আমি যেহেতু কলকাতার মেয়ে, সো কলকাতায় তো কালচার অন্যরকম, কলকাতায় তো এই ফোক কালচার সেভাবে ব্যস্ত শহরে দেখাই যায় না। তো ওখানে গেলে এইগুলো আমরা বেশ পাই, খুঁজে পাই। এখনও ফোক কালচার যে আছে এটা মানে বোঝা যায়। তো যাই হোক, আমিও পা মেলালাম। দেখুন আমার পরে কিন্তু আরও অনেক ট্যুরিস্টরাও ওনাদের সাথে পায়ে পা মিলিয়ে তালে তাল দিয়ে নেচেছে। নাচের পরে তো আমরা আবার সেই কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখুন এখানে একজন দিদি কত রকম ব্লাউজ নিয়ে বসেছে। তা আমি তো মানে পাগলই হয়ে গেছিলাম, মানে আমি কোনটা ছেড়ে কোনটা নেব, এত সুন্দর সব জিনিসগুলোই যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব আমি ডিসাইড করতে পারছিলাম না। এবং শুধু ওই দিদির কাছে নয়, আমরা যা যা মানে যেখানেই যাচ্ছি সেখানেই আমাদের একই অবস্থা হয়ে গেছিলো যে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে এত সুন্দর সুন্দর সব জিনিস। তো আমরা তো তখন মানে কেনাকাটা করে ভীষণই টায়ার্ড। দেখুন আমার হাজব্যান্ড আখের রস খাচ্ছে একটু এনার্জি গেন করার জন্য। তো আমাদের একটু টাইম লেগে গেছিলো, যেহেতু বললামই যে আমরা এতটাই কনফিউজড হয়ে গেছিলাম, এত চারিদিকে সুন্দর জিনিস ইচ্ছা তো করছিল সবই কিনে নিই, কিন্তু সব তো আর কিনে নেওয়া সম্ভব নয়। তো যাই হোক, আমাদের কেনাকাটা প্রায় শেষ, কিন্তু হ্যাঁ তখন অলমোস্ট বিকেলই হয়ে গেছিলো। লাস্টে আমরা শেষ করেছি বাউল গান দিয়ে, যেটাও আরেকটা ওখানকার মানে ফোক অ্যাট্রাকশন, যে বাউল গান।
যা কেন কোথায় যাবি ওরেও যাবি, যা কেন কোথায় যাবি ওরেও যাবি, দুদিন পরে আমায় ছাড়া আর কারবা হবি, দুদিন পরে আমায় ছাড়া আর কারবা হবি।
লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল। লাল মাঠ বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধু পীড়িতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালায়। যেমন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেবানা বানাইছে কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে।
তো গান শুনতে শুনতে তো আমাদের পুরো সন্ধ্যাই হয়ে গেছিলো, মানে আমরা তো গেছিলাম অল্পক্ষণের জন্য যে একটুখানি গান শুনেই বেরিয়ে যাব ওখান থেকে, কিন্তু এত ভালো লেগে গেছে যে আমাদের পুরো মানে রাতই হয়ে গেছে আর কি, সন্ধ্যাই হয়ে গেছে। তো যাই হোক, আমরা আবার ফিরে এসেছি। যেহেতু আমাদের শান্তিনিকেতন আগে ঘোরা, আমরা দু তিনবার আগে ঘুরে গেছি, তো ওই জন্য আমরা শুধু সোনাঝুরি হাটটাই গেছি, আর অন্য কোনো জায়গায় আমরা যাইনি। তো আমরা আবার রিসর্টে তাই ফিরে এসেছিলাম। এবার দেখুন সন্ধেবেলা রিসর্টের লুকসটা, মানে এটা তো আরও পাগল করে দেওয়া লুকস, মানে আমাদের এত পছন্দ হয়েছে এই লাইটিং, মানে মানে একদম স্বপ্নপুরীর মতো, মানে টোটালি সব কিছু, মানে কোথাও কোনো মার্কস কাটার কোনো জায়গা নেই। আমি তো বলবো পার্সোনালি সত্যি কোথাও কোনো মার্কস কাটার কোনো জায়গা নেই। যেরকম ডেকোরেশন সেরকম মেনটেনেন্স সেরকম মানে সার্ভিস, ওখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত ভালো, ওনারা অত্যন্ত হাম্বেল এবং উইথ পেশেন্স ওনারা ভীষণ কাস্টমারদের খুব মানে কেয়ার দিয়ে হ্যান্ডেল করে। সো আমার তো ওনাদের বিহেভিয়ারও খুব ভালো লেগেছে। আর মানে এটা পুরো ভেতরের লুকসটা সন্ধেবেলা, তো সুইমিং পুলের জলটা তো মনে হচ্ছে কোনো পেন্টিংয়ের মতো, আমার লাগছে যে কেউ নীল রং করে দিয়েছে আর কি, টু বি অনেস্ট। তো আমরা একটু পরেই মানে একটু ইভিনিং স্ন্যাক্স, তো আমাদের তখন তো একটু সময় আছে ডিনারের, ডিনারের তো তখনও টাইম হয়নি, তো আমরা ক্যান্ডেল লাইট ডিনার করব, তার আগে একটু ইভিনিং স্ন্যাক্স করে একটু রেস্ট করে নেব, তারপরে রাত্রিবেলা ডিনারের জন্য আবার ক্যান্ডেল লাইটে আমরা আসবো। তো দেখুন রাত্রিবেলার আমাদের রুমের লুকস পুরো অ্যাস্থেটিক ফিলিং। এই অ্যাস্থেটিক ব্যাপারটার জন্যই আমরা এই মাড হাউসটাকে চুজ করেছিলাম। অন্যান্য রুমগুলোও সুন্দর, কিন্তু এই অ্যাস্থেটিক অ্যাম্বিয়েন্সটা কিন্তু অন্যান্য রুমে নেই, এটা শুধু মাড হাউসেই আপনারা পাবেন। তো যাই হোক, তো ওই করতে করতে আমাদের তো চা খাওয়া, স্ন্যাক্স খাওয়া সবই ডান। তারপরে আমাদের রেস্ট নেওয়াও হয়ে গেছে। So we are ready for the candle light dinner. তো দেখুন ওনারা সব কিছু ডেকোরেট করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রিপারেশনটা করেছে। তো আমাদের ডিনারও চলে এসেছে। ভিউটা দেখুন জাস্ট, মানে অসাধারণ একটা ভিউ। মানে ওনারা একদম পারফেক্ট এরিয়া চুজ করেছে ফর ক্যান্ডেল লাইট ডিনার। মানে একদম সুইমিং পুলের সামনে একটা টোটালি ডিফারেন্ট অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করছে। তো যাই হোক, এটা ছিল আমাদের ডিনার সেদিনকার। তো আমরা মোটামুটি চাইনিজই প্রেফার করেছিলাম সেদিনকে। পরের দিন আমাদের ওখান থেকে চেক আউট ছিল, যদিও পরের দিন সকাল থেকে আর আমরা অনেক কিছু করেছি, তো নিয়ে আসবো আবার সেটা শেয়ার করতে নেক্সট ভিডিওতে। Till then, thank you.